হে গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি যাচ্ছি কল্যাণী। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বললাম আমি তো যাচ্ছি, ব্যারেজে চলে এলাম। তো ব্যান্ডেল স্টেশনে টিকিট কাটতে চলে এসেছি। আমার মা আর মেজো মা ওই দিক থেকে আসবে অটো করে, আমরা গাড়ি করে চলে এলাম। এবার যাচ্ছি ট্রেন ধরতে। আমি লিফটে এবার উঠলাম। গলা শুকিয়ে গেছিলো, তাই একটু জিরে কিনলাম। তো নৈহাটির ট্রেনে উঠে পড়লাম, জানলার ধারে সিটটা পেয়েছিলাম। তো এখন হুগলির ঘাটে গাড়িটা দাঁড়ালো। হুগলি থেকে নৈহাটি যাওয়ার ব্রিজ এটা পরে। আগে যখন ফুফুর বাড়ি যেতাম তখন আব্বুর সাথে নৌকা করে যেতাম গাড়িতে, তো খুব ভালো লাগতো। এখন তার যাওয়া হয় না তেমন। বড়িশা এসে পড়েছি। দেখো গাইস, কেমন বড়ি শুকুর দিয়েছে, বড়ি বাইনে দিয়ে শুকুর দিয়েছে। দেখো গাইস, কাকুটা কেমন গলা অবধি পানিতে মাছ ধরছে। তো নৈহাটি চলে এলাম। তো নৈহাটির ট্রেন থেকে আমরা নেমে পড়লাম। তো আর একটা ট্রেন চাপবো কল্যাণী যাওয়ার। তো ট্রেনে উঠেই পড়েছি, যাচ্ছি এবার। তো কাঁচরাপাড়া এসে পড়েছি। তো কল্যাণী চলে এলাম। তো এবার আমরা যাচ্ছি। হ্যাঁ, তো আমরা নেমে পড়েছি। নেমে পড়ে স্টেশন দিয়ে সামনে দিয়ে হেঁটে, আর হ্যাঁ, তোমাদের বলা হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। তো যাচ্ছি আমরা একটা হাসপাতালে, আমার সেজো ভর্তি হয়েছে, তো আমরা তাকে দেখতে যাচ্ছি। তো যাচ্ছি। তোমরা একা একা এখান দিয়ে হেঁটে হেঁটে যেতে পারবে কি? বট গাছ। তো আমরা হাসপাতালে এসেই পড়েছিলাম। তো আমরা এখানে বসেছিলাম, আমার একটা দিদি এসেছিলো। তো ওর সিকিউরিটি গার্ড আমাদের এখানে এখন ঢুকতে দেবে না, একজন একজন করে ঢুকতে দেবে। আর আমরা তো জানি না যে কোথায় যেতে হবে। তো তাই আমরা সেই বিকেল 4টের সময় সবাইকে ঢুকতে দিয়েছিল। তো তখন আমরা বেরিয়ে পড়েছি বাড়িতে হসপিটাল থেকে। তো আমরা বেরিয়ে পড়েছি হসপিটাল থেকে, এবার আমরা বাড়ি যাব। আমরা এই কল্যাণী শিল্পাঞ্চলে নেমেছিলাম, কারণ এখান থেকে হাসপাতালটা খুব তাড়াতাড়ি যেতে হবে। আর আমরা যদি কল্যাণীতে নামতাম তাহলে অনেকটা যেতে হবে। তো গলা শুকিয়ে গেছিলাম বেশি, তাই ফুটি খেয়ে নিলাম। তো এবার আমি ট্রেনে উঠে পড়েছিলাম। তো গাইস, চলে এলাম ব্যান্ডেল স্টেশনে নেমে পড়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।